আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড় থেকে খুব সুন্দর এবং হিট কিছু শাড়ি নিয়ে তাদের, যেটা হচ্ছে আড়ং বুটিকের শাড়ি, ঠিক আছে? এগুলো কিন্তু একদম পাইকারি দামে অফার প্রাইসে পাবেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 1000 টাকা অফার প্রাইস।
1000 টাকা। এগুলো অফার প্রাইস, সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু বেস্ট কালেকশন নিয়ে নিতে পারেন। অনলি 1000 টাকা। এটা হচ্ছে রেড কালার, দেখেন কি সুন্দর, 1000 টাকা একদম অফারে পাচ্ছেন।
মাত্র 1000 টাকা।
এটাও সেম দাম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা আছে। এই শাড়িগুলো কত হাত হয়?
প্রত্যেকটা শাড়ি 14 হাত হবে।
14 হাত হবে। এটা কিন্তু কাটছপি ওয়ার্ক করা, রেডের মধ্যে একদম টুকটুকে একটা রেড কালার, তার উপরে কাটছপি ওয়ার্ক, আঁচলের টার্সেল, মানে পুরো শাড়িটা কিন্তু সিম্পল রাখা হয়েছে, অনেক ইউনিক একটা লুক দিচ্ছে। এটা কিন্তু অলরেডি আমরা একটা কালার দেখাইছি মনে হয়, এটা খুব সুন্দর লাগছে। প্রাইস সেম 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
দেখেন সেম দাম 1000 টাকা। এটা দেখেন বেস্ট কালার, একই দাম থাকছে অনলি 1000। এটা দেখেন পূজার থিম কালার, হোয়াইট, হোয়াইটের উপরে একটু মাল্টি কালার কম্বিনেশন, খুব সুন্দর লাগছে। এটাও সেম প্রাইস।
জি, মাত্র 1000 টাকা।
এটা দেখেন প্যারট গ্রিন, এটাও কাটছবি ওয়ার্ক না,
জি, এটা কালার দেখিয়েছিলাম, লালটারই কালার।
লালটারই কালার, কাটছবি ওয়ার্কের লালটা যেটা দেখিয়েছি ওটারই কালার, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, ওয়াও, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000।
নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা তার একটা চমৎকার কালেকশন, ওয়াও অনেক সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা দেখেন
ব্লুর ভিতরে এই যে,
সেম
মাত্র 1000 টাকা।
1000 টাকা, সেম দাম 1000। জামদানি ডিজাইনটা আবার এটা দেখেন, এটা খুবই হিট একটা ডিজাইন, আবার হাতের কাজ তাই না?
জি, হাতের কাজ করা।
প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা হাতের কাজ কিন্তু, আসলে প্রত্যেকটা টার্সেল থাকবে। এটা ক্রিম কালারের মধ্যে, মানে দেখা যায় যারা পূজার মধ্যে একটু হচ্ছে হোয়াইটের পরিবর্তে কিছু চাচ্ছেন বাট ওরকম টাচ চাচ্ছেন, ওরকম কাছাকাছি শেড চাচ্ছেন, সেক্ষেত্রে এরকম শেডগুলো কিন্তু নিতে পারেন। এটার দাম সেম থাকবে
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট এই ব্লুটা যে কি সুন্দর, এটা যারা না নিবেন তারা হচ্ছে পস্তাবেন। দেখেন অনলি 1000 টাকা, ধামাকা অফার, খুব সুন্দর, মাত্র 1000 টাকায়। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন প্যারট গ্রিন, এটা মনে হয় কালার দেখাইছি, ক্রিম কালার, এই যে একটু আগেই দেখাইছি এই কালারটা, সেম দাম 1000 টাকা।
জি, অন্য কালার ছিল, জি ক্রিমটাই। জি,
সেম প্রাইস 1000। কাচপি ওয়ার্কের এটা সেম দাম 1000 টাকা। নেক্সটটাই চলে যায়, এটা গ্রিনের মধ্যে আছে, সাইড হচ্ছে এটা আবার কাতান পাড় না,
জি, একটু পার করা হবে, এক্সট্রা পার যেটা।
পাড় যেটা কাতান টাইপের কাজ করা আর কি, জরি পাড় সরি। এটার প্রাইস সেম থাকছে
জি, মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা দেখেন ব্ল্যাকের উপরে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, এগুলো মিস করবেন না। প্রাইস একই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্লুর মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, সেম দাম
মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা প্যারট গ্রিন কালার, ওয়াও কি সুন্দর করে কাচুপি ওয়ার্ক করা দেখেন, প্রাইসিং 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা রানী গোলাপি কালার, আঁচলে টার্সেল করা আছে, সেম প্রাইস, কাচুপি ওয়ার্ক করা আছে, প্রাইস মাত্র 1000। এটা একটু সিল্ক টাইপের ম্যাটেরিয়াল না, সফট সিল্কের অফারে থাকছে, ঠিক আছে।
সফট সিল্কের এগুলো খুচরা প্রাইস অনেক বেশি ছিল, এখন অফার প্রাইস 1000 টাকা।
এগুলো কালার অ্যাভেলেবেল নেই বলে কিন্তু অফারে দেওয়া হচ্ছে, মানে এগুলো প্রত্যেকটা শাড়িরই দেখা যায় 5টা 6টা করে কালার, তাই না?
জি
আর এখন কিন্তু কালার নেই বলে কিন্তু অফারে দেওয়া হচ্ছে, আদারওয়াইজ এগুলো রেগুলার প্রাইস কিন্তু 1400-1500 টাকা, ঠিক আছে। সেই হিসাবে পার শাড়িতে আপনারা কিন্তু 400 500 600 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, এরকম শাড়িও আছে এখানে। সো যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসিং
জি, মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা দেখেন কি সুন্দর কালেকশন, রেড এর মধ্যে, প্রাইসিং 1000 টাকা, অনলি 1000।
মাত্র 1000 টাকা।
নেক্সট এটা দেখেন রেড হোয়াইট এর মধ্যে, একটু মানে হোয়াইটের মধ্যে মাল্টিটা, সাথে রেডটা বেশি আছে, প্রাইসিং 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবে নিউশনাল পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।